দশই মে দু হাজার পঁচিশ দুই দেশ সংঘর্ষ বিরতি চুক্তিতে রাজি হয়। রাজি হয় দুই দেশের ডিজিএমও। ডিজিএমওরা বৈঠক করে, হটলাইনে কথাবার্তা বলেন এবং সংঘর্ষ বিরতির জন্য রাজি হয়েছেন এমনটা জানান ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। নিশ্চিত করে দেন যে অবশেষে pakistan এর সঙ্গে সংঘর্ষ বিরতি চুক্তিতে সাইন করছে ভারত ও pakistan. কিন্তু এই সংঘর্ষ বিরতির কয়েক ঘন্টার মধ্যে খবর আসে যে pakistan সীমান্ত ভেঙে সীমান্ত সীমান্তে কাশ্মীর সীমান্তে ড্রোন হামলা চালিয়েছে। কাশ্মীরের বিভিন্ন এলাকায়, কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থানের বিভিন্ন এলাকায় দেখা গিয়েছে ড্রোন, pakistan এর ড্রোন। pakistan ও কিন্তু পাল্টা অভিযোগ করে যে pakistan এর পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে কিন্তু pakistan এও সংঘর্ষ বিরতি ভেঙে হামলা চালানো হয়েছে। এই সব কিছু মিলিয়ে দশই মে দু হাজার পঁচিশ এই সংঘর্ষ বিরতির দিনই দুই দেশ পরস্পরকে অভিযোগে বিদ্ধ করে। কিন্তু তারপর তারপর কোথায় দাঁড়িয়ে সোমবার সপ্তাহের শুরুতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী জানিয়ে দেন যে pakistan কে কিন্তু কোনোভাবেই ছেড়ে দিচ্ছে না ভারত, প্রয়োজন পড়লে আরও একবার হামলা চালাতে পারে, আরও বারবার হামলা চালাতে পারে ভারত। আর ভারতের যে কত ক্ষমতা, ভারতের শক্তি, ভারতের সামরিক শক্তি ঠিক কতটা, তা কিন্তু এই সাময়িক পরিস্থিতিতেই, গত এক সপ্তাহের পরিস্থিতিতেই ভারত বুঝিয়ে দিয়েছে। pakistan এর কোনো ড্রোন সীমান্ত পেরিয়ে ভারতে হানা দিতে পারেনি, তার আগে আকাশেই ছাই করে দেওয়া হয়েছে ড্রোনকে। pakistan এর ভেতরে যেসব জঙ্গি গোষ্ঠী, যেসব জঙ্গিরা রয়েছে, জঙ্গিদের মদত দিত pakistan, সেসব জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে যে এই ভারত pakistan এর যে সংঘাত হলো গত এক সপ্তাহে, তাতে ছেষট্টি জন সাধারণ মানুষ মারা গিয়েছেন, শহীদ হয়েছেন অনেক জওয়ানও। এরপরে কি ভারত পিছিয়ে যাবে নাকি pakistan পিছিয়ে যাবে? দুই দেশ কি এর আগে কখনো পরস্পরের বিরুদ্ধে পিছিয়ে আসতে শিখেছে? বাধ্য না হলে pakistan কে কিন্তু ভারত বাধ্য করছে পিছিয়ে যেতে বারবার। এবার তাদের আক্রমণ, তাদের হামলা, তাদের সবকিছুতে pakistan কে বুঝিয়ে দিয়েছে যে মিথ ব্যবহার করা হয় যে pakistan পরমাণু হামলা করতে পারে, pakistan ভারতীয় সেনার বিভিন্ন জায়গা থেকে হামলা চালাতে পারে বা বিভিন্ন স্লিপার সেল ব্যবহার করতে পারে, কোনোটাই কিন্তু হয়নি। ভারতীয় সেনা, ভারতীয় ইন্টেলিজেন্স সবকিছু প্রতিহত করেছে এবং pakistan কে নাস্তা নাবুদ করেছে। pakistan এরপরেও যদি এগোয় তাহলে কিন্তু পরিস্থিতি আরও খারাপ হতে পারে, এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বার্তায় অনেকগুলো পয়েন্ট উঠে এসেছে, শুনে নেব আমরা।
भारत की सेनाओं ने pakistan में आतंक के ठिकानों पर, उनके ट्रेनिंग सेंटर्स पर सटीक प्रहार किया। आतंकियों ने सपने में भी नहीं सोचा था कि भारत इतना बड़ा फैसला ले सकता है। लेकिन जब देश एकजुट होता है, नेशन फर्स्ट की भावना से भरा होता है, राष्ट्र सर्वोपरि होता है, तो फौलादी फैसले लिए जाते हैं, परिणाम लाकर दिखाए जाते हैं। जब pakistan में आतंक के अड्डों पर भारत की मिसाइलों ने हमला बोला, भारत के ड्रोन्स ने हमला बोला, तो आतंकी संगठनों की इमारतें ही नहीं बल्कि उनका हौसला भी थर्रा गया। बहावलपुर और मुरीदके जैसे आतंकी ठिकाने एक प्रकार से ग्लोबल टेररिज्म की यूनिवर्सिटीज रही है।
বারোই মে দু হাজার পঁচিশ প্রধানমন্ত্রীর ভাষণের আগে ঠিক হয় যে দুই দেশের ডিজিএমও বৈঠক করবেন, হটলাইনে কথাবার্তা হবে। সীমান্তে যে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল তা মিটিয়ে নিতে এই বৈঠক। হটলাইনে কথাবার্তা কিন্তু দুই দেশের নতুন নয়, তবে এমন একটি সংঘাতের পরিস্থিতিতে শান্তি ফিরিয়ে আনতে এই বৈঠক ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত pakistan উভয়ই রাজি হয় যে সীমান্তে শান্তি ফিরিয়ে আনতে হবে, কিন্তু জঙ্গি গোষ্ঠীর আক্রমণ বা তাদের পৃষ্ঠপোষকতা কোনোভাবেই ভারত সহ্য করবে না। দুই ডিজিএমওর বৈঠকে কিন্তু রাজি হয় সংঘর্ষ বিরতিতে। সংঘর্ষ বিরতির পরেই কিন্তু আক্রমণ, হামলা, বিক্ষিপ্ত খবর আসতেই থাকে। তাই সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে স্পষ্ট করে দেওয়া হয় ভারতের অবস্থান। ভারত কি ভাবছে, সংঘর্ষ বিরতি কেন করা হলো, কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে ধর্ম বেছে বেছে হত্যা করা হয়েছিল, তারপরেও ভারত কেন সংঘর্ষ বিরতিতে রাজি হলো? তার পিছনে কি সত্যি আমেরিকার মধ্যস্থতা রয়েছে? ডোনাল্ড ট্রাম্প তো দাবি করছেন তেমনটাই। ডোনাল্ড ট্রাম্প কিন্তু নরেন্দ্র মোদীর আগেই সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেন যে তাদের হোয়াইট হাউসের কাছে একটি গোপন খবর এসেছিল। এমন গোপন খবর যে খবরে কিন্তু সাড়া পড়ে গিয়েছিল। ভারত pakistan দুই দেশকেই ফোন করে আমেরিকা সেই খবরটি জানিয়েছিল। কি সেই খবর?
No, it's a shame. We just heard about it just as we, we were walking in the doors of the Oval. Uh, just heard about it. I guess people knew something was gonna happen based on a little bit of the past. They've been fighting for a long time. You know, they've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly.
America নাকি জানতে পেরেছিল যে দুই দেশই পরমাণু হামলার ছক করছে। অর্থাৎ এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, যে সংঘাতের পরিস্থিতির দিকে যাচ্ছে, তাতে পরমাণু হামলা করতে পারে যে কোনো একটি দেশ। হয়তো pakistan এর দিকে ইঙ্গিত করছে আমেরিকা, কিন্তু pakistan এর কাছে যে ফোনটি আমেরিকার মাধ্যমে করা হয়ে থাকবে তাতে হয়তো ভারতের বিরুদ্ধেই মদত দেওয়ার কথা বলা হতে পারে। ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন যে ভারত pakistan পাশাপাশি দুটি প্রতিবেশী রাষ্ট্র, তারা যদি পরমাণু যুদ্ধের সম্মুখীন হয় তাহলে একাধিক ক্ষয়ক্ষতি হবে। ডোনাল্ড ট্রাম্প বলছেন ব্যবসা আগে, ব্যবসার আগে অন্য কিছু নয়, তাই যুদ্ধ বন্ধ করতে হবে। আর তাতে রাজি হয়ে যায় দুই দেশই, ভারত ও pakistan. তবে কেউই কিন্তু সম্পূর্ণ সহমত নয়। নিজেদের জায়গা ঠিক রেখে, নিজেদের জায়গা মজবুত রেখে তবেই কিন্তু আমেরিকার মধ্যস্থতায় রাজি হয়েছে ভারত ও pakistan. আর ভারতের দাবি কিন্তু আরও স্পষ্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বার্তা, তারপরে কিন্তু ভারতের একটা জিনিস স্পষ্ট যে জঙ্গি হামলা হলে, pakistan এর মাধ্যমে জঙ্গি হামলা হলে তাহলে তাদের পৃষ্ঠপোষক pakistan আর জঙ্গি গোষ্ঠী কাউকেই রেয়াত করা হবে না, এমনটাই বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুর কি সফল? পেহেলগাঁও হামলার পরে ছাব্বিশ জন পর্যটক, নিরীহ পর্যটককে বেছে বেছে হত্যা করার পরে প্রশ্ন উঠেছিল ভারত সরকার কি করছে? আর ভারত সরকার অপারেশন সিন্দুর চালিয়েছে। সীমান্ত না পেরিয়ে সীমান্তবর্তী এলাকা থেকে pakistan এর বিমান ঘাঁটি, pakistan এর জঙ্গি ঘাঁটি লস্কর-ই তৈবা, হিজবুল মুজাহিদ্দিন এবং হাফিজ সাইদের দল, হাফিজ সাইদের সন্ত্রাসবাদী দল, সবার ওপর, সব ঘাঁটির ওপর হামলা চালিয়েছে ভারতীয় সেনা। আর সেই হামলা খুব সফলভাবেই চালানো হয়েছে। ভারতের দাবি একাধিক জঙ্গি এই হামলার পরে নিহত হয়েছে, নিকেশ করা হয়েছে। তবে সামগ্রিক দৃষ্টিতে দেখলে অপারেশন সিন্দুর কি সফল?
এই সিন্দুরের ফলে কিন্তু দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। সাতই মে মক ড্রিল এবং মধ্যরাতে হঠাৎ করে যে হামলা, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে হামলা, তা কিন্তু প্রমাণ করে ভারতীয় সেনার শৌর্য, বিক্রম এবং তাদের কত ক্ষমতা। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি এবং পরবর্তীকালে পাকিস্তান সেনার সঙ্গে মোকাবিলা যে দেখল ভারত, তাতে কিন্তু একটা বিষয় স্পষ্ট হয়ে গেল যে ভারত চাইলে পাকিস্তানের সঙ্গে যে কোনো সময় পাকিস্তানের থেকে কয়েকশো মাইল এগিয়ে ভারতীয় সেনার শক্তি। আর শুধু তাই না, আরও কয়েকটি মিথ ভেঙে গেল এই যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হলো তা থেকে। চীন, যে চীন বলা হয় পাকিস্তান বা বাংলাদেশের মদত, ভারতের বিরুদ্ধে যে চীনকে কাজে লাগাতে চাইছে পাকিস্তান বা বাংলাদেশ, সেই চীন কিন্তু এবার এই পরিস্থিতিতে সম্পূর্ণ চুপ থাকলো। আর আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাণিজ্য শুল্ক নিয়ে চীনের সঙ্গে যে ঝামেলা এবং ভারতকেও যে বাণিজ্য শুল্ক চাপিয়ে দেওয়া, তারপরেও ভারত পাকিস্তানের সঙ্গে আমেরিকা কতটা ব্যবসা চায় তাও কিন্তু এই পরিস্থিতির মাধ্যমে খুব ভালো করে উঠে এলো যে ভারতের ব্যবসা আমেরিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে ব্যবসা মার খাবে আমেরিকার। তবে আপনার কি মনে হয় অবশ্যই জানিয়ে দিন আমাদের কমেন্টে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।
Follow করুন editorji Bangla.